দেখছেন প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। বিশেষ করে এই দুপুর বেলায় আমরা লাইভে এসেছি। আশা করি যারা আমাদের লাইভে সংযুক্ত হবেন এবং দেখবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন এবং শুনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা অনেকটাই খুশি হব যে আপনারা আমাদের লাইভটা দেখেছেন এবং কোন জায়গা থেকে দেখেছেন, আমরা অনেকটাই আপনাদেরকে আন্দাজ করতে পারবো। আর বিশেষ করে আমি খুব কম সময় আমাদের লাইভে আসি, তো আজকে এসেছি তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, তারপরে বলতে হয় যে আজকে যেহেতু শুক্রবার, আমার আলোচনার বিষয় ছিল যে কালো মানুষকে কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং সাদা মানুষকে কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কালো মানুষ এবং সাদা মানুষের মধ্যে আমরা যে পার্থক্যটা করি, অনেক সময় আমরা কালো মানুষকে প্রাধান্য দেই না, অনেক সময় খাটো মানুষকে আমরা প্রাধান্য দেই না, যারা উঁচা লম্বা দেখতে ভালো আছে তাদেরকে প্রাধান্য দেই। অথবা অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে ফর্সা মানুষগুলো আছে তাদেরকে প্রাধান্য দেই, কিন্তু যারা একটু কালো দেখতে তেমন ভালো দেখা যায় না তাদেরকেও প্রাধান্য দেই না, তাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল্যের চোখে দেখি। সুপ্রিয় দর্শক, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যাদেরকে আল্লাহ তাআলা কালো করে সৃষ্টি করেছেন তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত সম্মান কম দিয়েছেন, ভালো পজিশন এবং পরিস্থিতি কম দিয়েছেন। আর যাদেরকে আল্লাহ তাআলা সুন্দর বলে সৃষ্টি করেছে, সুন্দর করে সৃষ্টি করেছেন, তাদের বেলাও দেখা যায় তাদের সম্মান এবং তাদের ইজ্জত সম্মানটা বেশি করা হয়, তাদের কদরটা বেশি করা হয়। কিন্তু কেন আল্লাহ তাআলা এই যে সাদা এবং কালোর মধ্যে পার্থক্য করেছেন, এই যে পার্থক্য করা এবং সাদা এবং কালোর মধ্যে যে সম্পর্কের আলাদা করা, কেন আল্লাহ তাআলা এই কাজটা করেছেন এবং এর পিছনে কোনো রহস্য আছে কিনা এবং এই দ্বারা কি বোঝায় এবং কালো মানুষ এবং সাদা মানুষের বেলায় আল্লাহ তাআলা কার কেমন মর্যাদা এবং ইজ্জত সম্মান দিবেন, এই বিষয়টার উপর সংক্ষিপ্ত আলোচনা করব। বিশেষ করে সূরা আল ইমরান আয়াত নাম্বার 6, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ মাতৃগর্ভে তোমাদেরকে আকৃতি দান করেন যেভাবে তিনি চান। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা মায়ের গর্ভে এই সন্তানের যে আকৃতি এবং তাকে যেভাবে সৃষ্টি করা, ছেলে বা মেয়ে সৃষ্টি করা অথবা এই সুন্দর বা কালো এইটা করে দেওয়া, অথবা আল্লাহ তাআলা ওই সন্তানকে সুস্থভাবে অথবা পঙ্গু অবস্থায় জন্ম দেওয়া, এই যে একটা পার্থক্য বা এই যে একটা অবস্থা, শুধুমাত্র আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কেউ এই যে পার্থক্যের মধ্যে কোনো ধরনের ব্যবধান ঘটাতে পারবে না। আল্লাহ তাআলা যাকে চান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই এই যে যেভাবে খুশি সেভাবে সৃষ্টি করেন। উল্লেখযোগ্য হলো, যদি আল্লাহ তাআলা কাউকে কালো হিসাবে সৃষ্টি করতে চায় তাহলে কালো, আর যদি আল্লাহ তাআলা ইচ্ছা করে যে আমি তাকে ফর্সা হিসাবে সৃষ্টি করব তাহলে ফর্সা, যদি কাউকে ছেলে হিসাবে চান তাহলে ছেলে, কাউকে মেয়ে হিসাবে যদি চান তাহলে মেয়ে হিসাবে। আর আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন যে আমি তাকে পঙ্গু অবস্থায় সৃষ্টি করব তাহলে পঙ্গু অবস্থায়। সূরা ইমরানের এই আয়াত, এই সূরা ইমরানের 5 নম্বর আয়াত থেকে আমরা সুস্পষ্টভাবে এই বিষয়টা আমরা পেয়ে গেলাম। তো দর্শক, আমার প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যাকে যেভাবে করার সৃষ্টি তিনি তাকে সেভাবে করেছেন, ওনার ইচ্ছা স্বাধীন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যারা সুন্দর এবং সুশ্রী তাদেরকে আমরা বেশি প্রাধান্য দেই এবং যারা কালো তাদেরকে আমরা প্রাধান্য দেই না এবং অমূল্যায়ন করি। এর মধ্যে পার্থক্যটা কি রয়েছে, এর মধ্যে ব্যবধানটা কি রয়েছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ব্যবধান এবং পার্থক্য করতে গেলে আমাদের তিরমিজি শরীফের একটা হাদিস, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নবী, যে মানুষ কালো এবং সাদা হয়, এর মধ্যে কেন কালো এবং সাদা হয়, কি কারণে তাদের এই পরিবর্তন আসে? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার বাসায় যে উট, এই কালো এবং, সরি আমি ভুল বলতেছি, ওই আল্লাহ তাআলা আল্লাহ নবী ওই ব্যক্তি, সরি আমি আবার নতুন করে হাদিসটা বলছি। হাদিসটা হলো হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি এনে। আমরা দেখব যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাটি রয়েছে, কোনো জায়গায় কালো মাটি রয়েছে, কোনো জায়গায় ফর্সা মাটি রয়েছে, আবার কোনো জায়গায় আমরা দেখি যে লাল মাটি রয়েছে। সুতরাং আমরা যদি মাটির বেলায় পার্থক্য দেখি, তা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সৃষ্টির ক্ষেত্রে দেশের বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যেহেতু মাটি নেওয়া হয়েছে, তবে বিভিন্ন কালার হবে আদম সন্তান। এটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝাতে চেয়েছেন। আরেক হাদিসে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আমার ফ্যামিলির সবাই ফর্সা, আমি নিজেও ফর্সা, কিন্তু আমার কাছে একটা সন্তান হয়েছে, সেই সন্তানটা কালো। আল্লাহ নবী বলেন যে তোমার ঘরে যে উট আছে, তোমাদের যে উট আছে, উটগুলো কি সবই লাল হয় বা সবই কালো বর্ণ হয় বা সবই কি সাদা বর্ণ হয়? তো সাহাবী বলতেছেন না, কোনো সময় কালো বর্ণ, একই উটের ঘর থেকে বিভিন্ন কালারের উট জন্ম নেই। আল্লাহ নবী বলেন হ্যাঁ, যদি বিভিন্ন কালারের উট জন্ম নেয় তাহলে এই ক্ষেত্রেও তোমাদের এই বিষয়টা সুস্পষ্ট খেয়াল রাখতে হবে। সেটা হলো যে আল্লাহ তাআলা ওনার সৃষ্টির মধ্যে যাকে যেভাবে প্রয়োজন, কালো সুন্দর, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আর বিশেষ করে সূরা হুজরাত আয়াত নাম্বার 13, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সেই সর্বাধিক মর্যাদাবান যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে আমরা এই আয়াতটা পড়লাম, সূরা হুজরাতের যে আয়াতটা আপনাদের সম্মুখে পাঠ করে শোনালাম, যে অর্থটা আপনাদেরকে শুনিয়েছি, এর দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয়ে গেল কালো এবং সাদা, লম্বা এবং খাটোর মধ্যে পার্থক্য নাই। শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে পার্থক্য হলো কার মধ্যে তাকওয়া আছে, কার মধ্যে আল্লাহ তাআলার ভয় ভীতি আছে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আপনাদের প্রশংসা করতে হয়, যেহেতু আমি দীর্ঘ সময় পর লাইভে এসেছি, দীর্ঘদিন পর লাইভে এসেছি। আমাদের এখানে সর্বোচ্চ 20 জন আমাদের লাইভ দেখিয়েছেন, একজন লাইক করেছেন, এছাড়াও কমেন্ট করেছেন। রাইহান সৌদি আরব থেকে ভাইকে অসংখ্য গণিত ধন্যবাদ জানাই। মানিক উনি হ্যালো বলেছেন, ধন্যবাদ। তারপর শিকদার মোহাম্মদ আবিদ হাই বলেছেন। তো যারা কমেন্ট করেছেন আমাদের MTV 1-এ, আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।